শহরে আমরা বড় বাড়ি বা ফ্ল্যাট কিনে ফেলি, উঠোন দেখাতে বাচ্চাদের গ্রামে নিয়ে যাই, কারণ শিশুদের শৈশবটা আটকে যাচ্ছে কংক্রিটের খাঁচায়। ওরা জানে না প্রকৃতি কী, খোলা আকাশের অনুভব কী। ওরা জানে না প্রকৃতির অনুভব কেমন লাগে, খালি পায়ে ভিজে ঘাসে হাঁটতে জানে না, সেই মাটির গন্ধ, যে মাটিতে জল পড়লে মন পাগল করে দেয়। তাই বছরের শেষে ছুটি পেলেই আমরা যাই গ্রামে, যেখানে এখনও আছে খোলা আকাশ, নিঃশ্বাস নেওয়ার মতো বাতাস, আর আছে প্রকৃতির সাথে যোগাযোগ। এই ছোট সফরটা শুধু ঘুরতে যাওয়া নয়, এটা একটা দরজা যা আমাদের সন্তানদের নিয়ে যায় তাদের হারিয়ে যাওয়া শৈশবে, যেখানে মানুষ বড় হয় প্রকৃতির কোলে। কারণ শুধুই বড় বাড়ি থাকলে সব পরিপূর্ণ নয়, মনে প্রকৃতির ছোঁয়া না থাকলে জীবনটা ফাঁপা হয়ে যায়। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে শেয়ার ও ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।